বড় হয়ে গেল, বেশ তুমি যাই ছবি।
চাচা, কেরম আছো গো?
আমি তো আছি ভালো, তুমি কেমন আছো?
আমিও তো ভালো আছি। তা তোমারে আম বেচবা নাকি?
হ্যাঁ, বেচার তো দরকার, তুমি কি কিনবা নাকি?
সে তো আম কিনবো, তা তোমার জাতের নাম কি?
শরীফের 273।
এই যে তুমি কি খাই দিলে?
আমি গাছ কলম বড় হয়ে গেল, বেশ তুমি যাই ছবি।
চাচা, কেরম আছো গো?
আমি তো আছি ভালো, তুমি কেমন আছো?
আমিও তো ভালো আছি। তা তোমারে আম বেচবা নাকি?
হ্যাঁ, বেচার তো দরকার, তুমি কি কিনবা নাকি?
সে তো আম কিনবো, তা তোমার জাতের নাম কি?
শরীফের 273।
এই যে তুমি কি খাই দিলে?
আমি গাছ কলম করেছি, আর গাছ আমি কলম করেছি, এলো তার জন্য এই 273। তাহলে বাপু শোনো, গাছ আমি কলম করেছি 273। তাহলে জাতের নাম কি দেবো?
যা দিয়েছো তাই শরীফুল 273। তাহলে চলো অন্য জাত দেখি।
চলো, আমি এখন জাত পারিছি দেখাচ্ছি।
চলো। চাচা, চাচা, এই আম তো খুব ঢকের হয়েছে। এই জাত কি? চাচা, এই আম তো খুব ঢকের আম হয়েছে। চাচাতে এই আম, চাচা, এই আম জাতটুকু খুব ঢকের হয়েছে। এই আমের জাতের নাম কি?
লিসা লিং ছায়া লজ্জা দিবেন না।
এ আবার কেরাম নাম? এই জাতের নাম তুমি কি খাই দিলে?
রহস্য আছে বাপু।
বলো কি রহস্য?
তালি বাবু শোনো, আমার বন্ধু থাকে এখন ইটালিয়ায়। আমি ও বলেছি এমন একটা আমের রিং দে, 12 মাসের যে আম ধরবে সে আমের রিং দে, রিং দে, লিং দে। ও করেছে কি, ও আমাকে দিয়েছে মিতি লাংলিং।
চাচা দেখি মিথিলালু চেনে।
তারপরে থইছে লিং ছায়া লজ্জা দিবেন না।
তালি পারে চাচা বিরাট রহস্য। আমি এখন স্যান্ডেল তুলতেছি, স্যান্ডেল তুলে।
তাহলে বাপু শোনো, গাছ আমি কলপ করেছি 273। তাহলে জাতের নাম কি দেবো?
যা দিয়েছো তাই শরীফুল 273। তাহলে চলো অন্য জাত দেখি।
চলো, আমি এখন জাত পারিছি দেখাচ্ছি।
চলো।
এই আম জাতটুকু খুব ধকের হয়েছে। এই আমের জাতের নাম কি?
লিং ছায়া লজ্জা দিবেন না।
এ আবার কেরাম নাম? এই জাতের নাম তুমি কি খাই দিলে?
রহস্য আছে বাপু।
বলো কি রহস্য?
তালি বাবু শোনো, আমার বন্ধু থাকে একখান ইটালিয়ায়। আমি ও বলেছি এমন একটা আম 12 মাসের যে আম ধরবে সে আমের লিং দে। ও করেছে কি, ও আমাকে দিয়েছে মিতি লাংলিং।
অ্যাকশন।
চাচা দেখি মিথিলালু চেনে।
তারপরে থইছে লিং ছায়া লজ্জা দিবেন না।
তাহলে পারে চাচা বিরাট রহস্য। আমি এখন
আপনার খরগোশ কি কি খায়?
মুড়ি খাই, ভাত খাই, বাঁধাকপি খাই।
পাতা খায়?
হ্যাঁ খাই।
কিভাবে খায়?
রাইট ক্যামেরা অপশন বা ছিঁড়ে খাই না, মানে পাতা ছিঁড়ে ছিঁড়ে খায়, ছিঁড়ে ছিঁড়ে, মানে পাতা ছিঁড়ে ছিঁড়ে খায়, ছিঁড়ে ছিঁড়ে খায়।
ও, আমি আবার কি না কি মনে করলাম। তোমার খরগোশের জাত কি? তোমার খরগোশের জাত কি?
বাপু খরগোশের নাম দিছি অলিয়ার মা বিপদে।
বাবু, এই নাম তুমি কি খাই দিলে?
বহুত রহস্য। তাহলে শোনো, অলিয়ার মা গাজর লাগাছে আর আমার খরগোশ খাই ফেলা আছে, সেই জন্য এই নাম থুইছি।
আচ্ছা আচ্ছা, তারপর?
বাবু খুচলিটা আমার হাতে দাও তো।
দে রিমা দে, মুখের সামনে ধরে এই বল।
কি জানি অলিয়ারের মা জামাই গাজর দেওয়ার জন্য গাজর গাছ লাগা আছে হয়েছিল, আমার খরগোশ আবার গাজর খাই ফেলাছে।
হুম।
আমি এখন কি করবো? সেই জন্য ওর নাম তুই অলিয়ারের মা জামাই এসে গাজর পায়নি কো, আর অলিয়ারের মা স্বামী হাসু ওরে ঠাপানি ঠাপাছে, সেই জন্য আমি এই নাম দিয়েছি।
এবার বলে আচ্ছা আচ্ছা
তাহলে তোমার খরগোশের তো বহুত রহস্য।
হ বাবু, অনেকটা ওইরকমই।
চল।
তাহলে থাকো, আমরা চলে যাই।